তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে সব।
আজকের রাতটা শুধুমাত্র আমার আর ফৌজিবাবুর। এই প্রথম আমি আর আমার বর দুজন মিলে একা একা গেলাম রাত্রিবেলা ঠাকুর দেখতে। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আরে এর আগের দিনের ব্লগে বললাম না অষ্টমীর ব্লগ দুটো পার্টে আসবে, তো এটা হচ্ছে অষ্টমীর দিন রাত্রিবেলার ভিডিও। এই যে দেখো আমার পাগল বরের কাণ্ড, এখানে এই রকেটগুলো নিয়ে এসেছে আজকে, ওই যে তখন সকালবেলা নিলাম, তো এখানেই ফাটাতে শুরু করে দিয়েছে। বলেছিলাম না আমাদের এখানে সন্ধি পুজোর সময় খুব বাজি ফাটে, কিন্তু এবছর বৃষ্টির জন্য কিছুই হয়নি, তো রাত্রিবেলায় সবাই বাজি ফাটাবে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার মার শাড়ি, এটা মার শাড়ি আমি আজকে পরে উদ্বোধন করলাম। আসলে আমি তো বলেইছি আমি তেমন একটা শাড়ি নিইনি, তো বাবা যেটা দিয়েছিল সেটা দুপুরে পরেছিলাম, আর এই শাড়িটা মা জবরদস্তি আমাকে বলছে তুই এখনই পর। আর এই ব্লাউজটা না অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম, আসলে করেছিলাম তো মায়ের জন্য, কিন্তু মায়ের সাইজটা ঠিক হয়নি, তো আমিই পরে নিয়েছি। দেখো চলে এসেছি আমাদের মন্দিরে। এসে মন্দিরে যাওয়ার আগে এসেছি বাজি নিতে। আসলে বললামই তো আমাদের এখানে এখন খুব বাজি ফাটে। কিছু বাজি ওই যে বোম, তারপরে আমার হাতে আছে এগুলোকে কি বলে ফুলঝুরি, এগুলো না আজকে তখন ওই দোকানটায় পাইনি, তো এখান থেকে নিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার একটা ভাই, আমার সঙ্গে যে ভাইটা থাকে কুটু বলি সে, আরও ওদের সঙ্গে ছিল ছেলেপিলে। তো এই দেখো এতগুলো বাজি নিয়ে এসেছি, সব প্যাকেটগুলো খুলে এই প্লাস্টিকটাই নিয়েছি যাতে মানে বাজি ফাটাতে সুবিধা হয়। আর ওইদিকে এখন ভীষণ বাজি ফাটছে। এই দেখো চলেও এসেছি আমরা মন্দিরে। আজকে পুজো দেখার থেকে বেশি বাজি ফাটিয়েছি, ভীষণ আনন্দ লাগে দেখবা। ছোটোবেলায় তো আমি যখন ছোট ছিলাম আমি না ভীষণ ভয় পেতাম, এখনও ভয় পাই, যদিও বা আমি একটাও বোম টোম কিছু ফাটাইনি, রকেটগুলো যে একটা দুটো ধরিয়েছি, তাছাড়া কিছুতেই হাত দিইনি। তোমাদের দাদা ভাই আর এই যে ছেলেপিলেরাই ফাটাচ্ছিল, দেখবা ছেলেপিলেরা না খুব মজা পায়। এই যে তোমাদের দাদা ভাই আসছে, একদম সাইডে দাঁড়িয়ে আছে, তা আমি তো ওকে চেঁচাতে চেঁচাতে আমার গলা ব্যথা হয়ে গেছে। আর জানো তো আজকে আমাদের দুজনের মধ্যে একটু ঝগড়াও লেগে গেছিলো। পুজোর সময় কাদের ঝগড়া হয় বলো তো? সত্যি আমাদের কথায় কথায় ঝগড়া। কি সুন্দর লাগছে দেখো বাজিটা। আসলে আমাদের কি একটা কথা নিয়ে যেন সন্ধেবেলা আমি ভীষণ রেগে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের ওপরে। তো আমি ভেবেছিলাম কোথাও যাব না, কিচ্ছু করব না। তো মা আমাকে জোর করে তুলে বলছে না চল মন্দিরে যেতেই হবে। আর আজকে জানো তো আমরা এই বাড়িতেই থাকবো রাতে। আসলে মানে পুজোর মধ্যে একটা দিন আমি চেয়েছিলাম আমাদের বাড়ি থাকার জন্য। তো আজকে সকালবেলা এসেছি, আর রাত্রিবেলা ইচ্ছে আছে ওই বাড়িতে থাকার, আর কালকে আবার সকালে ওই বাড়ি চলে যাব। কালকে সকালে ভাবছি খাওয়া দাওয়া করেই যাব।
তো এখানে আমরা বাজি ফাটাতে ফাটাতে আমি না এগুলো একটাও ফাটাই, মানে এগুলো কী বলে ফুলঝুরি একটাও ধরাইনি। ওখানে অনেক বাচ্চা ছিল, তো আমি ভাবলাম ওদের সবার হাতে একটা করে দিই, ওরা ভীষণ খুশি হবে। তো দেখো সবাই কি খুশি, বাচ্চাদেরই এগুলো আনন্দ বলো। যাই হোক, দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, বাজি ফাটাতে ফাটাতে হাতে নাকি একটা বোম ফুটে গেছে। তো আমাকে আবার দেখাতে এসে আমি একটু আবার বকলাম। তো যাই হোক, ওখানে ছিলাম, তো হঠাৎ করেই মা বলছে যা তোরা ঠাকুর দেখে আয়। তো আমি তো ভীষণ রেগে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের ওপরে। তো আমি বলছিলাম না আমি ঠাকুর দেখতে যাব না, কোথাও যাব না। কিন্তু মা আমাকে বলল, বকলো রীতিমতো যে না যা, কারণ এর পরের বছর পুজোয় ও থাকবে ছুটি কি না কোনো ঠিক নেই। তো আমিও পরে ভেবেই দেখলাম রাগ করে কোনো লাভ নেই, আমাদেরই লস। তোমাদের দাদাভাই চলে গেলেই তো ব্যাস ছুটি শেষ, তো একা আবার। তো আমি ভাবলাম না চলো দুজন মিলে একটু যাই ঠাকুর দেখতে। এর আগে একবার তোমাদের দাদাভাই জানো তো বাড়িতে এসেছিল পুজোয়, মানে আমাদের বিয়ের প্রায় 3 থেকে 4 বছর আগে, মনে হয় সম্ভবত 2020 নয় 21 সালে হবে হয়তো, ও পুজোয় ছুটি পেয়েছিল। তো ও যখন এসেছিল তখন আমরা ঠাকুর দেখতে গেছি একবার আমাদের বাড়ি, মানে আমার মা বাবা, আমার মাসির মেয়ে, মানে অনেকেই ছিল সবার সঙ্গে। আবার একবার তোমাদের দাদাভাইদের বাড়ির সবার সঙ্গে। তো আমরা দুজন তখন একা তেমনভাবে ঠাকুর দেখতে যাইনি। আসলে তখন এতটাও মানে বাড়িতে কথাবার্তা হতো, কিন্তু এত একা একা রাত্রিবেলা ঠাকুর দেখতে যাব এতটাও মিল ছিল না তখন আমাদের। তো এখন বিয়ের পরে আবার একবার ছুটি এসেছে, মানে আমাদের এই যে 5-6 বছর না তার বেশি হবে হয়তো, 6 বছরের সম্পর্কে তোমাদের দাদাভাই মোট দুবার ছুটিতে এসেছে পুজোর সময়। তো এটা আমাদের একসাথে কাটানো দ্বিতীয় পুজো। তোমাদের দাদাভাই মোট চাকরি পাওয়ার পরেই দুবার এসেছে ছুটিতে দুর্গাপুজোয়। তো দেখো দুজন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছে। এখন কিন্তু বাজে ওই 10:30 10:45 মতো, এখনও কত ভিড় বলো। আসলে আমাদের এখানে না ঠাকুর দেখতে বেশি ভিড়টাই হয় নবমীর দিন, অষ্টমীর দিন ভিড় হয় কিন্তু এতটাও না। আর দুর্গাপুজোর প্যান্ডেল মানেই একটু লাইটিং বলো। তো এই দিকটায় যে এত সুন্দর লাইটিং করেছে আমি জানতাম না, জানো তো। আমরা বাজারে আসছি কিন্তু ওই দিক থেকেই ঘুরে যাচ্ছি। এটা না নাঘাটার ভেতরে, অনেকে চিনবা, অনেকে হয়তো এখানে ঠাকুর দেখতেও এসেছো। এটা কিন্তু মাঝদিয়াতেই, আমরা দূরে কোথাও ঠাকুর দেখতে যাইনি। ইচ্ছা ছিল দূরে কোথাও যাওয়ার, কিন্তু তেমন সময় সুযোগ হয়ে ওঠেনি। আর আমারও তেমন একটা ভালো লাগে না, আসলে আমি না খুব একটা পছন্দ করি না ভিড়ভাট্টা জায়গায় যাওয়ার।
মানে ভালো লাগে, কিন্তু সবসময় আমার বেশি পছন্দ হয় না। যাই হোক, দেখো এখানে প্যান্ডেল করেছে ভূতের বাংলো। তো এগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল না, তোমাদের দাদা ভাইও হাসছে, আমিও হাসছি। রীতিমতো এই প্যান্ডেলটা ভীষণ মানে ভীষণ হাস্যকর আমাদের কাছে। কিন্তু অনেকে নাকি এখানে এসে ভয়ও পেয়েছে, আমার মাই যেমন ভীষণ ভয় পেয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার মারা আসেনি, আজকে কিন্তু আমরাই এসেছি। ইচ্ছা আছে মা বাবাদের নিয়ে পরে আর একদিন প্যান্ডেল দেখতে আসার। তো এই দেখো সব ঠাকুরদেরই অল্প অল্প করে দেখাবো, বেশি সব ভিডিও করতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি তো প্রথমে ভেবেছিলাম একটাই blog করব, কারণ আমার এই ভিডিওগুলো তো তোমরা বুঝতেই পারছো বেশ পুরনো হয়ে গেছে ব্লগগুলো, কিন্তু কিছু করার নেই জানো তো, ভিডিও এডিট করতে বসে দেখছি অনেক বড় হয়ে যাচ্ছে একটা blog করলে। আর ভিডিওগুলো যেহেতু করেছি কষ্ট করে ডিলিট করে দিতেও মায়া হচ্ছে। আর এগুলো তো স্মৃতি বলো, তখন করেছি কত কিছু ভেবে, এগুলো থেকে গেলে আজ থেকে 5 বছর পর যখন ব্লগগুলো দেখব তখন মনে হবে হ্যাঁ আমরা দুজন মিলেও ঠাকুর দেখতে এসেছিলাম। যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের মাজদিয়ার মধ্যে সবথেকে বড় প্যান্ডেল হয় এই জায়গাটাই। এটা হচ্ছে আমাদের এখানে মানে কৃষ্ণগঞ্জে এই একটা মাঠ, বল খেলার মাঠ সবাই বলে। আসলে এই জায়গাটার একটা নাম আছে, আমি সঠিক এখন মনে করতে পারছি না। যাই হোক, আমরা কিন্তু এই প্যান্ডেলটার ভেতরে যাইনি জানো তো, কারণ এখানে না খুব ভিড় হয়। মোটামুটি সবাই সব জায়গায় ঠাকুর দেখে এসে এই মাঠের এখান থেকে সবাই খাওয়া দাওয়া করে। এখন বাজে মোটামুটি 12টা মতো। আমরা ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, তো এখানে এসেছি খেতে চা। আসলে আজকে আমরা বেশি কিছু মানে কিছুই খেতে পারবো না, কারণ আজকে আমাদের পিওর ভেজ একদম, মানে পেঁয়াজ রসুন তো কিচ্ছু খাওয়া যাবে না। তো ওই জন্য বাইরে থেকে কিচ্ছু খাবো না, শুধু এই চাটাই খেয়েছি আমরা। মানে বুঝতে পারছো, ঠাকুর দেখতে গিয়ে কিচ্ছু না খেয়ে বাড়ি ফিরে এসেছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে এবারটা একটু কমেন্ট করে বলো তো। আমার তেমন একটা নিজের ভিডিও করাই হয়নি, শুধু প্যান্ডেল আর ঠাকুরের ভিডিওই করেছি। এটা হচ্ছে আমাদের থানার কাছে, কৃষ্ণগঞ্জ থানার কাছে এই প্যান্ডেলটা হয়েছে। আসলে আমি ভেবেছিলাম এদিকে আসবো না, তোমাদের দাদাভাই জবরদস্তি আমাকে নিয়ে এসেছে। আমি তো বললামই আমি বেশি ভিড়ভাট্টা এগুলো আমার খুব একটা ভালো লাগে না, মানে আমি একটু সিম্পল শান্ত থাকতে বেশি ভালোবাসি। ওই যে আমাকে দেখলে আমি কিন্তু কিচ্ছু মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, মানে একদম সিম্পল একটা কানের, একটা হার আর শাড়ি, আর চুলটা একটু খুলে রেখেছি, আর একটু লিপস্টিক পরেছিলাম সম্ভবত, হ্যাঁ লিপস্টিকটা পরেছিলাম, আর মুখে কিচ্ছু লাগাইনি। তো দেখো এখানে যেতে যেতে এটা হচ্ছে আমাদের হসপিটালের সামনে, কৃষ্ণগঞ্জ হসপিটাল। তো এখানে এই কালী মন্দিরটা আছে একদম হসপিটালের মুখে। এখান থেকে আমরা যতবারই যাই বেশিরভাগ সময় তোমাদের দাদাভাই কিন্তু এখানে মানে টাকা দেয়, দিয়ে প্রণাম টনাম করে, আমিও করি। তো এখানে আমাদের বাজি দেখতেই পারলে কত বাজি ছিল রাখা, আমরা সব ওই থানার সামনে থেকেই কিনেছি।
এই রাস্তাটা দেখো, এত রাত হয়ে গেছে, একটু ভিড় কমেনি। তো এখন আমরা যাচ্ছি বাড়ির পথে, প্রায় 12:30 12:45 মতো বাজতে চললো। অনেক ঠাকুর দেখে নিয়েছি, বেশিরভাগ ঠাকুর ফাঁকায় ফাঁকায় স্কুটিতে বসেই দেখেছি। জানো তো, আমি না অত বললামই আমার বেশি ভালো লাগে না ভিড়ভাট্টা, তো অত লাইন দিয়ে কে ঠাকুর দেখবে। তো আমি হালকায় হালকায় যেগুলো পেয়েছি সেগুলোই দেখেছি, বাকি সব স্কুটি করে। এই যে বাড়ি ফেরার পথে দেখেছো কতগুলো প্যান্ডেল হয়েছে, ভালো লাগে বেশ। প্যান্ডেল লাইটিং এগুলো দেখলেই যেন মনটা খুশি খুশি হয়ে যায়।
এর আগের বছর বিয়ের পর আমাদের প্রথম পুজো ছিল, সেটাই হয়তো বাড়ি থাকতে পারলে আরও একটু বেশি মজা হতো, কিন্তু ওই যে ওখানে ছিলাম, ওখানেও বেশ মজাই হয়েছে। তো এই বছরও ঠিক ছিল না যে পুজোয় বাড়ি আসতে পারবো কি পারবো না, কিন্তু আমার না এবছরও তেমন একটা মনে দুঃখ ছিল না। আমি ভেবেই নিয়েছিলাম যদি বাড়িতে নাও যেতে পারি সাথে থাকতে পারবো, এটাই অনেক বড় একটা ব্যাপার আমাদের মতো মানুষদের কাছে, মানে আমাদের যাদের হাজব্যান্ড এমন চাকরি করে তাদের কাছে। যাই হোক, দেখো বাড়ি চলে এসেছি, মা খাবার রেডি করে বসেই আছে। আর আজকের এই ভিডিওটাও এটুকু, দেখা হবে কাল, টাটা।